হ্যালো বন্ধুরা, আমি সুজিত, আপনারা দেখছেন Sujit computer technical help channel. বন্ধুরা, জিওর কোন প্ল্যানের খরচ কত বাড়লো? জিওর কিন্তু নতুন রিচার্জের প্ল্যান লিস্ট কিন্তু প্রকাশিত করে দিয়েছে জিওর তরফ থেকে। তা কোন প্ল্যানে কত টাকা বাড়ালো পুরো ডিটেলসে কিন্তু এই ভিডিওতে আমি আপনাদের সঙ্গে আলোচনা করতে চলেছি। 3 জুলাই থেকে কিন্তু এই যে নতুন যে নিয়মটা প্রকাশিত হয়েছে বা নতুন যে বাড়ার তালিকাটা প্রকাশ করেছে, তা কিন্তু 3 জুন থেকেই কিন্তু এটা লাগু হয়ে যাবে, মানে চালু হয়ে যাবে। কী কী নিয়মে চলেছে দেখুন। Jio new 5G plan, দাম বাড়লো জিওর রিচার্জ প্ল্যানের। জুলাই মাসের শুরু থেকেই আপনাকে দিতে হবে অতিরিক্ত টাকা। শুধুমাত্র দৈনিক 2 জিবি ডেটা কিংবা তার থেকে বেশি ডেটার প্ল্যানগুলির ক্ষেত্রে এই ইউজাররা পাবেন আনলিমিটেড ডেটা বা ইন্টারনেটের পরিষেবা। আগামী 3 জুলাই 2024 থেকে জিওর নতুন রিচার্জ প্ল্যানগুলি কার্যকর হবে। শুধু প্রিপেড নয়, খরচ বাড়ছে পোস্টপেডের প্ল্যানের ক্ষেত্রেও। সম্প্রতি নতুন 5G recharge প্ল্যানের তালিকা প্রকাশ করেছে রিলায়েন্স জিও। এবার দেখে নেওয়া যাক কোন প্ল্যানের খরচ কত বেড়েছে। এক মাসের রিচার্জ প্ল্যান 155 টাকার আগে 2 জিবি ডেটা পাওয়া যেত। 155 টাকায় আগে 2 জিবি ডেটা পাওয়া যেত 28 দিনের জন্য। এই প্ল্যানের খরচ বেড়ে হয়েছে 189 টাকা। আর 209 টাকায় আগে 28 দিনের জন্য পাওয়া যেত প্রতিদিন 1 জিবি করে ডেটা। এই প্ল্যানের খরচ বেড়ে হয়েছে 249 টাকা। তার মানে বুঝতেই পারছেন মোটামুটি কীরকমভাবে টাকাটা কিন্তু বেড়েছে। 5G কিন্তু লঞ্চ করার পর 5Gর যে প্ল্যানটা বা স্ল্যাব লিস্টটা কিন্তু প্রকাশিত করেছে, তাতে কিন্তু টোটালটাই বলে দিয়েছে। দেখুন, 155 টাকায় যে 2 জিবি ডেটাটা দিত, তা কিন্তু 28 দিনের জন্য আপনারা পেতেন, সেটা সেই রিচার্জের প্ল্যানটাই কিন্তু 189 টাকা হয়েছে। আর 200 টাকায় যেটা 28 দিনের জন্য 1 জিবি পার ডে ডেটা ছিল 209 টাকায়, সেটা কিন্তু 249 টাকা করে দিয়েছে। আর 239 টাকায় যেটা 1.5 জিবি ডেটা ছিল 28 দিনের জন্য, সেটা কিন্তু 299 টাকা করে দিয়েছে। আবার কি বলেছে, 299 টাকায় প্রতিদিন 2 জিবি ডেটা পাওয়া যেত 28 দিনের জন্য, সেটা কিন্তু 249, মানে 250 টাকা করে দিয়েছে। বুঝতে পারছেন, প্রায় প্রত্যেক রিচার্জের কিন্তু 50 টাকা করে কিন্তু বৃদ্ধি পেয়েছে। যে রিচার্জগুলো আপনারা করতেন প্রত্যেক রিচার্জে প্রায় 50 টাকা। তারপরে কি বলেছে দেখুন, 249 টাকার প্রতিদিন 2.5 জিবি ডেটা পাওয়া যেত। প্ল্যানের মেয়াদ ছিল 28 দিন। এই প্ল্যানের কিন্তু বেড়ে হয়েছে 399 টাকা। 399 টাকা যেটা 3 জিবি ছিল, সেটা হয়েছে 449 টাকা। মানে বুঝতে পারছেন রিচার্জের যে পজিশানটা আসছে তাতে কিন্তু আপনাদের কিন্তু অনেক কষ্ট হবে এবার, বা 50 টাকা করে বৃদ্ধি পেয়ে যাচ্ছে। 2 মাসের রিচার্জের প্ল্যানে কী কী ছিল সেটা এক মাসের রিচার্জের প্ল্যান দেখালাম। এবার 2 মাসের রিচার্জের প্ল্যান কী কী রয়েছে দেখুন, 479 টাকায় 56 দিনের জন্য প্রতিদিন 1.5 জিবি করেছিল, সেই প্ল্যান কিন্তু 479 থেকে কিন্তু 579 টাকা হয়ে গেছে। তারপরে 533 টাকায় 56 দিনের জন্য 2 জিবি করে ডেটা ছিল, সেটা কিন্তু 629 টাকা হয়ে গেছে। তারপরে 3 মাসের রিচার্জ প্ল্যান দেখে নিন, 395 টাকায় 48 দিনের জন্য গ্রাহকরা পেতেন 6 জিবি ডেটা, আর যা সেই রিচার্জের যা কিন্তু বেড়ে হয়েছে 479 টাকা। তার মানে বুঝতে পারছেন কত টাকা কিন্তু বৃদ্ধি হচ্ছে। পুরো ডিটেলসে কিন্তু আমি আপনাদেরকে এখানে আপডেট দিচ্ছি। তারপরে কি বলছে, বার্ষিক অর্থাৎ এক বছরের রিচার্জে কী রয়েছে, 1559 টাকায় যেটা ছিল 24 জিবি যে ডেটা, মানে 336 দিনের জন্য, সেটা কিন্তু 1559-এর জায়গায় দিচ্ছে 1899 টাকা হয়ে গেছে। দেখুন এখন আরও যে ডেটার যে প্ল্যানটা ছিল আগের, সে ডেটার প্ল্যানও কিন্তু পরিবর্তন হয়েছে। কি বলেছে, এখন 15 টাকায় পাওয়া যায় 1 জিবি ডেটা, আর সেই প্ল্যানের খরচ বেড়ে হয়েছে 19 টাকা। আবার কী হয়েছে, 25 টাকায় পাওয়া যায় 2 জিবি ডেটা, সেটা কিন্তু বেড়ে হয়েছে 29 টাকা। 61 টাকায় পাওয়া যায় 6 জিবি ডেটা, সেটাও নতুন হয়ে কিন্তু বেড়ে হয়েছে 69 টাকা। তারপরে পোস্টপেড রিচার্জ এখন 299 টাকায় পাওয়া যেত 30 জিবি যেটা, সেটা কিন্তু 349 টাকায় কিন্তু আপনাদেরকে করতে হবে। পুরো কিন্তু নতুন স্ল্যাব কিন্তু ঘোষণা হয়ে গেছে। পুরো স্ল্যাবে যা আপডেট আসছে তাতে যে জিওর কাস্টমার, মানে জিওর যে কাস্টমারগুলো রয়েছে বা জিওর যে সিম গ্রাহকরা রয়েছে, তারা কিন্তু একটু অসুবিধায় কিন্তু আপনাদেরকে পড়তে হতে পারে। বা যে আপডেটটা আমি আপনাদেরকে দিলাম এটা কিন্তু সঠিক আপডেট রয়েছে সরকারের তরফ থেকে। যে আমার এই ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অল অপশানটি অন করে রাখবেন, যাতে এরকম নতুন নতুন আপডেট আপনারা আগে পান।